ধরুন আপনি আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট একদম সম্পূর্ণ শূন্য, কারণ কাল রাতে আপনি যে কিউআর কোড থেকে পেমেন্ট করেছিলেন সেটা ছিল আপনার সম্পূর্ণ অজানা একটি কিউআর কোড। ধরুন এরকম সমস্যা যদি বর্তমানে আপনার সাথে হয়, তো এই ইউপিআই হলো আমাদের জীবনের এক অবিচ্ছিন্ন অংশ। আর ইউপিআইকে কাজে লাগিয়ে প্রতিদিন প্রতারকরা বহু হাজার হাজার মানুষের সঙ্গে কিন্তু এই ফ্রড করে চলেছে। তো নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আপনারা দেখছেন Pritam Tech Studio YouTube channel. তা আজকের আমরা এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে এই ইউপিআই যে হ্যাকাররা আছে বা প্রতারকরা আছে কিভাবে আপনাদের সঙ্গে প্রতারণা করে, এই প্রতারণার শিকার হলে আপনারা কি করবেন এবং এই প্রতারণা এড়ানোর জন্যে আপনারা কি কি টিপস অবলম্বন করবেন এবং কোন কোন ঝুঁকিগুলিকে মাথায় রাখলে এই প্রতারণা থেকে কিন্তু আপনারা নিজেদের ইউপিআই আইডি অর্থাৎ ব্যাংক ব্যালেন্সকে কিন্তু রক্ষা করতে পারবেন এবং বিপুল অর্থ ধ্বংসের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। সম্পূর্ণ এ টু জেড কিন্তু আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ভিডিওটি বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। যদি ভিডিওটি লাইক থাকে, ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সমস্ত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ব্যাংকিং রিলেটেড বা বিভিন্ন ফ্রড রিলেটেড বা ইউপিআই এই সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তা চলুন শুরু করি আজকের নিউ ভিডিও। তো সবার আগে জেনে নেওয়া যাক যে এই ইউপিআইটা কী আর ইউপিআই কেন আজ এত জনপ্রিয়। তাই ইউপিআই হলো আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট তথা ভারত সরকারের কিন্তু এক ডিজিটাল লেনদেনের যুগান্তময়ী বিপ্লবী আবিষ্কার, যেটিকে কিন্তু এনপিসিআই অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার দ্বারা কিন্তু দু হাজার ষোলো সালে কিন্তু স্থাপনা করা হয়েছে, যার সাহায্যে কিন্তু আপনারা অতি সহজে একটি ফোনের মাধ্যমে বা শুধুমাত্র সেই ফোনে থাকা ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আপনারা এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে কিন্তু অর্থ প্রেরণ করতে পারেন বিনা অ্যাকাউন্ট নম্বর ও আইএফএসসি কোড ছাড়া। তাহলে এই ইউপিআই এর বর্তমান সুবিধা কেন? সর্বপ্রথম যেটা যদি বলি সেটা হলো সহজ লেনদেন বা ফ্রিতে লেনদেন। হ্যাঁ, ইউপিআইয়ের মাধ্যমে আপনারা কিন্তু যে সমস্ত ইউপিআই প্ল্যাটফর্ম আছে অর্থাৎ PhonePe, Google pay, Bharat pay, এরকম ভীম ইউপিআই, এরকম কিন্তু যে সমস্ত ইউপিআই প্ল্যাটফর্ম আছে সেই যে কোনো একটা প্ল্যাটফর্ম কিন্তু ইউজ করে আপনারা কিন্তু অতি সহজে কিন্তু এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠাতে পারেন। এছাড়া আপনারা কিন্তু একটিমাত্র অ্যাপ ব্যবহার করে এবং একটিমাত্র সিম ও তাতে থাকা ইন্টারনেট সংযোগ ব্যবহার করে আপনারা কিন্তু একাধিক ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু সেই আপনার একটা অ্যাপের মধ্যে কিন্তু যুক্ত করতে পারেন এবং তার থেকে কিন্তু আপনারা ভিন্ন ভিন্নভাবে লেনদেন করতে পারেন। এখানে কিন্তু লেনদেন করার জন্য আগেই বলেছি, এখানে কিন্তু লেনদেন করার জন্য কোনো রকমভাবে ব্যাংক অ্যাকাউন্ট বা আইএফসি কোড নম্বরের প্রয়োজন হয় না। সম্পূর্ণ ইউপিআই আইডি বা আপনার যে মোবাইল নম্বর সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট হিসেবে কাজ করে, যেটাকে কিন্তু এন্টার করে অর্থাৎ মোবাইল নম্বরের সাহায্যে কিন্তু আপনি এবং আপনার বন্ধু বা অন্য কাউকে কিন্তু সেই টাকাটা কিন্তু অতি সহজে প্রেরণ করতে পারে। পাশাপাশি এই ইউপিআইকে কাজে লাগিয়ে আপনার বাজারের বাজারে গিয়ে কোনো কিছু কেনার দরকার হলে সেখানে থাকা যে ইউপিআই কিউআর কোডের মাধ্যমে কিন্তু সম্পূর্ণভাবে অতি ফ্রিতে আপনারা কিন্তু এই পেমেন্ট করতে পারেন। তা এখন জেনে নেওয়া যাক যে এই সুন্দর পদক্ষেপ অর্থাৎ ভারত সরকারের যে যুগান্তময়ী বিপ্লব এই ইউপিআই, এই ইউপিআইকে কাজে লাগিয়ে কিভাবে প্রতারকরা অর্থাৎ হ্যাকাররা আপনাদের সাথে ফ্রড করে চলেছে। প্রথম যেটা হলো সেটা হলো ফিশিং। হ্যাঁ, ফিশিংয়ের মাধ্যমে কিন্তু আপনাদের যে প্রতারক আছে সেই প্রতারকরা কিন্তু সেখানে আপনাদের সঙ্গে ফ্রড করে থাকে, যেখানে কিন্তু ফেক ইউপিআই লিঙ্ক আপনার কাছে প্রেরণ করা হয় এবং সেখান থেকে কিন্তু ক্যাশব্যাকের নাম করে আপনাদের কিন্তু UPI পিন এন্টার করতে দেওয়া হয় এবং আপনারা সেই ফেক লিঙ্কে টাচ করে যখন আপনাদের সেই UPI পিন যখন এন্টার করে তখন কিন্তু আপনার অ্যাকাউন্ট বা সম্পূর্ণ শূন্য হয়ে যায়। এছাড়া রয়েছে fake customer care. Fake customer care থেকে কল করে বিভিন্ন কিন্তু সোশ্যাল ইঞ্জিনিয়ারিং যে মেথড আছে সেই মেথডটিকে কাজে লাগিয়ে কিন্তু আপনাদের সঙ্গে ফ্রড করা হয়, যেখানে কিন্তু তারা নিজেকে ফোনপে গুগল পের কিন্তু কাস্টমার বলে নিজেদেরকে দাবি করে এবং আপনাদের কিন্তু আপনাদের সঙ্গে ফ্রড করে। এছাড়া বিভিন্ন যে সমস্ত পাবলিক ওয়াইফাই আছে এই বিষয় নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি, যেখানে কিন্তু ফিশিং, র্যামসামওয়্যার, সমওয়্যার কিন্তু কিভাবে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বা এই পাবলিক নেটওয়ার্ক কিভাবে কিন্তু আপনাদের জীবনে কিন্তু বিপদ ডেকে আনে, অর্থাৎ আপনার যে অর্থের বিশাল ক্ষতি করে সেই বিষয় নিয়ে কিন্তু একটা A to Z long video কিন্তু আমি ভিডিওটা বানিয়ে রেখেছি। তো অবশ্যই এই ভিডিওটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা উপরে আই বোতামে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে দেখে নিতে পারেন। তা সবার এরপরে আসি যেটা হচ্ছে সেটা হলো পাবলিক ওয়াইফাই। হ্যাঁ, এই পাবলিক ওয়াইফাই আগেই বলেছি যে এই পাবলিক ওয়াইফাই যখন আপনারা আপনাদের ডিভাইসটিকে কালেক্ট কানেক্ট করেন আপনার সমস্ত তথ্য কিন্তু সম্পূর্ণভাবে হ্যাকারের কাছে কিন্তু চলে যায়। তা এখন এই কি করে এই প্রতারকদের হাত থেকে কিন্তু নিজেদেরকে রক্ষা করবে? তা সবার প্রথম দেখুন, প্রত্যেক ভিডিওতে আপনারা বলি এই ইউপিআই লেনদেন বা ডিজিটাল লেনদেন যত কিন্তু স্মার্ট হচ্ছে ততই স্মার্ট হচ্ছে কিন্তু এই হ্যাকিংয়ের কৌশল। তা সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাদের সতর্ক হওয়া সবার প্রথম কিন্তু জরুরি, যেখানে কিন্তু যে সমস্ত উল্টোপাল্টা ইমেল আইডি বা কোনো ভুয়ো কেওয়াইসি ডকুমেন্টস আপডেট বা ব্যাংকের কর্মী হিসেবে ভুয়ো কল, এই সমস্ত দিক দিয়ে আপনাদের সর্বদা কিন্তু সতর্ক থাকতে হবে। ধরুন কোনো প্রকার যেন তেন প্রকারেণ আপনি হচ্ছে ফ্রডের শিকার হয়ে গেলেন, তাহলে আপনি কি করবেন? সবার প্রথম বলবো, আপনি যদি UPI ফ্রডের শিকার হয়ে গিয়ে থাকেন বা আপনার সঙ্গে যদি UPI ফ্রড হয়ে থাকে, তবে অবশ্যই সবার প্রথম আপনার যে ব্যাংক আছে, অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে সেই আপনি অর্থরাশিটা প্রেরণ করেছেন, সেই ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে কিন্তু সবার প্রথম লিখিত একটি দরখাস্ত দিন এবং অ্যাকাউন্টটিকে ব্লক করুন। এরপরে দ্বিতীয়, আপনি যে অ্যাপের মাধ্যমে কিন্তু যে টাকাটা প্রেরণ করেছিলেন, অর্থাৎ ফোনপে, গুগল পে বা ভীম ইউপিআই, সেই অ্যাপের যে হেল্পলাইন সেকশন আছে, সেই হেল্পলাইন সেকশানে গিয়ে কিন্তু আপনারা সেই হ্যাক যে অপরাধীর বিরুদ্ধে সেটা একটা কিন্তু কমপ্লেন কিন্তু আপনারা দিতে পারেন। এছাড়া আপনাদের লোকাল পুলিশ স্টেশনে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু একটা এফআইআর জারি করবেন এবং ভারত সরকারের যে ন্যাশনাল যে ন্যাশনাল সাইবার ক্রাইম যে অফিসিয়াল পোর্টাল আছে, সেই অফিসিয়াল পোর্টালের রিপোর্ট সেকশানে গিয়ে আপনার সমস্ত কিছু জরুরি ডকুমেন্টস কিন্তু সেখানে এন্টার করতে পারেন এবং কিন্তু আপনি সেখানে কিন্তু একটি রিপোর্ট কিন্তু আপনি অবশ্যই জমা করতে পারেন। এর ফলে কি হবে, আপনার যে অর্থরাশিটা যেটা হ্যাঁ আপনার কাছ থেকে প্রতারকরা নিয়েছে, সেটা অনেক ক্ষেত্রে কিন্তু সম্ভব হয়ে থাকে আপনার কাছে ফিরিয়ে আসার। কিন্তু এই পদক্ষেপটা কিন্তু অতি দ্রুত, কিন্তু যত দ্রুত নেবেন তত দ্রুত কিন্তু আপনার অর্থরাশি নিরাপদ থাকবে। তা সবার প্রথম বলবো, এই সমস্ত যে মেল, যে সমস্ত আর কি সন্দেহজনক মেল এ বা লিঙ্ক, এই সমস্তকে যতদূর পারেন কিন্তু এড়িয়ে চলুন, কারণ ইউপিআই আপনাদের জীবনযাত্রাকে কিন্তু অনেকটা সহজ সরল করে দিয়েছে। আর এই সহজ সরল পথে যদি আপনি যদি সতর্ক না হন, তাহলে কিন্তু আপনার জীবনযাত্রা অনেকটা ঝুঁকিপূর্ণ হতে পারে, ঝুঁকিপূর্ণ হতে পারে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ও তাতে থাকা বিপুল অর্থরাশির। সঠিক নিয়ম মেনে এই ইউপিআইকে ব্যবহার করুন। এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই এই ভিডিওটিকে কিন্তু আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করুন, যাতে আপনার পাশাপাশি আপনার বন্ধুরাও কিন্তু এই সম্পর্কে কিন্তু আপডেট নিতে পারে। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে এরপরেও, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর এই সমস্ত যে হ্যাকিং আপডেট সম্পর্কে বা এই সমস্ত আরও কোনো ভিডিও পেতে চান, তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।
Subscribe for more content.